প্রাচীন ভারতীয় বিজ্ঞানী পর্ব ৯, লেখক সুধাংশু পাত্র। আজকে বলবো বীজগণিতাচার্য ব্রহ্মগুপ্তের কথা। প্রাচীন ভারতে গুর্জর নামে এক ছোট রাজ্য ছিল। একসময় সেখানে রাজত্ব করতেন ব্যাঘ্রমুখ নামে রাজা। রাজার নামটা এমন ভয়ানক হলে কী হবে, মনটা ছিল ভারী সরল। বয়সেও তিনি অত্যন্ত নবীন। প্রতিবেশী রাজাদের সঙ্গে কখনও বিবাদ করতেন না। প্রজাদের ছেলের মতো ভালোবাসতেন। জ্ঞানীগুণীদের বিশেষ সমাদর করে প্রাসাদ এনে রাখতেন। বড় ভালো রাজা। ভালো হওয়ার কারণও ছিল। তিনি ভাবতেন অবতার শ্রী রামচন্দ্রের ভাই লক্ষ্মণের বংশধর তাঁরা। কিন্তু নিন্দুকেরা বলতো উল্টো কথা। তারা বলে বেড়াতো রাজার পূর্বপুরুষ হরিশ্চন্দ্র এসেছিলেন মধ্য এশিয়া থেকে ভাগ্যান্বেষণে। হুনরা যখন ভারতে আসে ঠিক সেই সময়। আজকের পণ্ডিতেরা বলেন রাজার কথাও ঠিক নয় আর নিন্দুকদের কথাও ঠিক নয়। গুর্জর রাজবংশের প্রতিষ্ঠাতা হরিশ্চন্দ্র ছিলেন রাজপুতানার এক অখ্যাত উপজাতির লোক। যোধপুরের কাছে মন্দর বলে একটা জায়গা ছিল, তাকেই কেন্দ্র করে গড়ে উঠেছিল গুর্জর দেশ। রাজধানী ছিল ভিল্লমাল। কয়েক শতাব্দী পরে এই রাজ্যের সীমা অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়েছিল। রাজধানীও স্থানান্তরিত হয়েছিল অন্য জায়গায়। প্রথমে বলেছি রাজা ছিল ছোট, তাই রাজার জাঁকজমক এক্কেবারে নেই। সাতমহলা বাড়ি নেই, হাজার হাজার দাস দাসী চাকর চাকরানি নেই। রাজ অন্তঃপুরের নীল সায়রের জলের উপর শ্বেতপদ্মও ভাসে না, জল থই থইও করে না। ফুলের বনে ফুলপরীরাও ভিড় করতে আসে না। আসবে কোত্থেকে, ফুলই তো ফোটে না। মরুপ্রায় দেশ কি না। গরমের সময় মরুভূমির বাতাস এমন ঝাঁঝাঁ করে বইতে থাকে যে তখন নিঃশ্বাস প্রশ্বাসের কষ্ট হয়। সেদিনটাও ছিল প্রচণ্ড গরম। সন্ধে হয়ে এলো, তবুও গরম বাতাসের বিরাম নেই। ঘরের মধ্যেও থাকা যায় না। রাজা আর কি করেন, একটা ভিজে রুমাল নাকে চেপে ধরে ঠান্ডা ঘরে বসেছিলেন। একটু রাত হতেই উঠে গেলেন প্রাসাদের চূড়োয় শরীরটাকে একটু জুড়িয়ে নিতে। ক্রমে রাত গভীর হলো। রাজা প্রাসাদ শীর্ষ থেকে নেমে আসার নামটি পর্যন্ত করছেন না, কেবল তাকিয়ে আছেন দূরে, বহু দূরে কালো কম্বলে ঢাকা আরাবল্লীর চূড়োর দিকে। দুর্গ থেকে ভেসে এলো দুপুর রাত অতিক্রান্ত হওয়ার ঘণ্টার ধ্বনি। পাহারাওয়ালা ও দাঁড়িরা যে যেখানে ছিল উচ্চ ঈশ্বরে ঘোষণা করল তাদের সজাগ উপস্থিতি। এমন সময় রাজার কানে ভেসে এলো এক কোলাহলের শব্দ। জ্যোৎস্নালোকে দেখতে পেলেন একটা ছোট্ট জনতা সিং দরজা থেকে অল্প দূরে পরস্পরের মধ্যে কী যেন বলাবলি করছে। নেমে এলেন রাজা। সিংহ দরজার কাছে আসতে দাঁড়ি খুলে দিল দ্বার। রাজাকে দেখে একে একে অভিবাদন জানালো সবাই। সর্দার পাহারাওয়ালা একটি যুবককে দেখিয়ে বলল, মহারাজ, এই ব্যক্তি গুপ্তচর।
ওই দূরে গাছের তলায় বসে প্রাসাদের দিকে চেয়ে চেয়ে কাগজে কী সব লিখছিল আর নকশা করছিল। যুবকের আপাতমস্তক ভালোভাবে নিরীক্ষণ করলেন রাজা। তারপর বললেন, এই যুবককে প্রাসাদে নিয়ে গিয়ে কড়া নজরে রেখো, কাল সকালে ওর বিচার হবে। রাতের ভেতরেই কি করে যেন একটা খবরটা ছড়িয়ে পড়ল সারা রাজ্যে। পরদিন সকালে রাজসভায় আর লোক ধরে না। সভাসদরা ভাবছেন গুপ্তচরের প্রাণদণ্ড না হয়ে যায় না। দর্শকরা ভাবছে গুপ্তচরকে দেখতে কেমন, একটা জ্যান্ত মানুষের গলাটা কেটে ফেললে কেমন হয়। মন্ত্রী ভাবছেন ছেলে মানুষ রাজা খেয়ালের বশে গুপ্তচরটাকে ছেড়ে না দেয়। বাহিরে দামামায় ঘা পড়ল, বন্দিরা গান জুড়ে দিল, পাইক ও বরকন্দা ছুটোছুটি লাগিয়ে দিল। সেনাপতি মশাই তরবারি উঁচিয়ে রাজাকে নিয়ে এলেন। রাজার জয়ধ্বনিতে আকাশ বাতাস কেঁপে উঠল। যে যেখানে ছিল সবাই উঠে পড়ে সম্মান জানালো। রাজা বসলেন সিংহাসনে, আদেশ দিলেন, হাজির করো গুপ্তচরকে। অল্পক্ষণের মধ্যেই কারারক্ষী হাজির করল এক যুবককে। যুবকের পরনে সাধারণ পোশাক, গলায় উত্তরীয়, অনাহার এবং পরিশ্রমে চক্ষু কোটরাগত, তথাপি চোখে তার অসাধারণ দীপ্তি। প্রশস্ত ললাটে রক্তচন্দনের ক্ষীণ রেখা। বিস্মিত হলেন রাজা। কারারক্ষীকে আদেশ করলেন, খুলে দাও শৃঙ্খল। মুহূর্তে খুলে গেল হাতের দৃঢ় বান্ধন। জিজ্ঞাসা করলেন রাজা, কি নাম তোমার যুবক, কোথায় বা নিবাস? নতমস্তকে উত্তর দিল যুবক, নাম আমার ব্রহ্মগুপ্ত, আপনারই একদিন প্রজা। সভাসদরা চেঁচিয়ে উঠল, মিথ্যে কথা, যুবক ভিনদেশি। কোলাহল থামিয়ে রাজা আবার প্রশ্ন করলেন, সবাই বলছে তুমি বিদেশি, তুমি যে গুর্জরের অধিবাসী তার কি কোনো প্রমাণ আছে? যুবক ধীর অথচ নম্র স্বরে উত্তর দিলেন, না মহারাজ, এ রাজ্যের কাউকেই আমি চিনি নে। বিদ্যা শিক্ষার জন্য অতি শৈশবেই গৃহত্যাগ করেছি, পিতামাতাও আজ বেঁচে নেই। খোঁজ করলে হয়তো বুঝতে পারবেন আমি বিদেশি নই এবং কোনো গোপন উদ্দেশ্য আমার নেই। সভাসদরা আবার কোলাহল জুড়ে দিলেন। মন্ত্রীমশাই মাথা নেড়ে পাকা দাড়িতে হাত বুলোতে বুলোতে বললেন, যুবক গুর্জরের অধিবাসী হলেও হতে পারে, তবে গৃহশত্রু বলেই মনে হচ্ছে। সভাসদরা মন্ত্রীর কথাই মেনে নিলেন এবং যুবকের সাজা হওয়া যে দরকার সে কথাও রাজাকে জানিয়ে দিলেন। রাজা মৃদু হাসলেন একটু। পাশের এক প্রহরীকে ইঙ্গিত করতেই সে এগিয়ে দিল একখানা কাগজ। রাজা বললেন, গতকাল রাত্রিতে গাছতলায় বসে তুমি যে নকশা করেছ এটি কিসের বলতে পারো? আর এই যে হিজিবিজি লেখা? যুবক স্থান কাল পাত্র ভুলে হো হো করে হেসে উঠল। নগর কোটাল চোখ পাকিয়ে তরবারি খুলে বলল, এটি নাট্যশালা নয়, রাজদরবার। ফের যদি অসৌজন্য প্রকাশ করো তাহলে ধড় থেকে মাথাটা নাবিয়ে দেব। রাজা নিরস্ত করলেন কোটালকে। যুবক হাত জোড়ো করে বলল, মাফ করবেন মহারাজ, আমি শুনেছিলাম মহারাজ জ্ঞানী গুণীদের আদর করেন, তাই সুদীর্ঘ পথ অতিক্রম করে আপনার কাছে এসেছিলাম আশ্রয়ের খোঁজে। গতকাল প্রাসাদে পৌঁছবার পূর্বেই প্রাসাদের সিংহ দরজা বন্ধ হয়ে যায়, তাই বাধ্য হয়ে আশ্রয় নিয়েছিলাম গাছতলায়, আর চাঁদের আলোয় আকাশের গ্রহ নক্ষত্রদের ছবি আঁকছিলাম। কাগজে যে রেখাগুলি দেখছেন এগুলো গ্রহ নক্ষত্রের রেখাচিত্র। হিজিবিজি লেখা যেইগুলো বলছেন এইগুলি অঙ্ক ছাড়া আর কিছুই নয়।
সভার পণ্ডিতদের কাগজখানা দিয়ে রাজা বললেন, দেখুন দেখি কিছু বুঝতে পারেন কি না। পণ্ডিতেরা ঘুরিয়ে ফিরিয়ে কাগজখানা দেখলেন, তারপর টিপটিপ নস্য নিয়ে টিকি নেড়ে জানালেন, কিছুই বোঝা যাচ্ছে না, তবে আমাদের মনে হচ্ছে এ অঙ্কই নয়। রাজা বিরক্ত হলেন, যুবককে বললেন, তোমাকে আজ থেকে প্রাসাদে নজরবন্দি হয়ে থাকতে হবে। আর ওই যে হিজিবিজি কী সব লিখেছ, ওইগুলো বোঝবার জন্য রচনা করতে হবে একখানা বই। যদি পারো রাজধানী ভিল্লমালে তুমি চিরকাল বসবাস করবে, না পারো গুপ্তচর বৃত্তির অপরাধে তোমার হবে প্রাণদণ্ড। সভা হলো ভঙ্গ। দর্শকরা ক্ষুণ্ণ মনে বাড়ি ফিরল। পরিষদরা রাজার খেয়ালিপনায় হলেন বিরক্ত। ব্রহ্মগুপ্ত খুশি হয়ে সেই দিনেই মন দিলেন বই লেখায়। অনেক দিন কেটে গেল। ব্রহ্মগুপ্ত একদিন 628 খ্রিস্টাব্দে রাজাকে উপহার দিলেন 28 অধ্যায় বিভক্ত এক মহাগ্রন্থ। নাম হলো ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত। বীজগণিত, পাটিগণিত, জ্যামিতি ও জ্যোতির্বিদ্যার এক সুমহান গ্রন্থ। পৈতামহ সিদ্ধান্তের পরিবর্তিত ও পরিমার্জিত রূপ। অনেকের ধারণা আজকের বীজগণিতের মূলে ইউরোপীয় পণ্ডিতদের দান সবচেয়ে বেশি। তবে একথা বললে অত্যুক্তি হবে না যে ইউরোপীয় বীজগণিতের প্রথম সূত্রপাত আরবি গ্রন্থ। আরবির মহামনীষী মোহাম্মদ বেন মুসা আল খাওয়ারিজমি প্রণীত আলজেবার ওয়াল মোকাবিলা থেকেই আলজেব্রা বা বীজগণিত নামের উদ্ভব। অনেকে বোধহয় জানেন না, আরবি বীজগণিতের মূলে আছে ব্রহ্মগুপ্তের রচনা। বীজগণিতের অংশ কুট্টকাধ্যায়ে তিনি প্রথম সূত্রকে শূন্য অর্থাৎ গাণিতিক মর্যাদা দেন। অবশ্য দ্বিঘাত সমীকরণের সমাধানের জন্যে তার সর্বাধিক প্রসিদ্ধি। জ্যোতির্গণনায় তিনি সর্বপ্রথম বীজগণিতের সার্থক প্রয়োগ ঘটিয়েছিলেন। যুগ যুগ ধরে বিভিন্ন ভাষায় অনুদিত হয়েছে এই মহাগ্রন্থখানি। চরক সংহিতা ছাড়া এমন জগৎজোড়া সম্মান লাভ করার সৌভাগ্য প্রাচীনকালে পৃথিবীর আর কোনো পুস্তকের ভাগ্যে ঘটেনি। বর্তমানে গ্রন্থখানি দুষ্প্রাপ্য এবং এর আরবি সংস্করণও 771 খ্রিস্টাব্দে সিন্ধ হিন্দ নামে প্রকাশিত লুপ্ত। কিন্তু একাদশ দ্বাদশ শতাব্দী পর্যন্ত এর প্রচার ছিল অব্যাহত। আলবিরুনির রচনা থেকে জানা যায়, তিনি নিজে ছিলেন ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের এক পরম ভক্ত। মনীষী আলবিরুনি একাদশ শতাব্দীর প্রারম্ভে ভারতে এসেছিলেন সুলতান মামুদের সঙ্গে। ভারতের জ্যোতির্বিদ্যা ও গণিতের প্রতি এতই আকৃষ্ট হয়েছিলেন যে এদেশের ভাষা আয়ত্ত না করে তিনি পারেননি। বাগদাদের খলিফা হারুনুল রশিদেরও ছিল ভারতীয় চিকিৎসাশাস্ত্র, গণিত ও জ্যোতির্বিদ্যার প্রতি অগাধ শ্রদ্ধা। ব্রহ্মগুপ্তের রচনাকে আরবিতে অনুবাদ করেছিলেন তিনি। তারই প্রচেষ্টায় ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। শুধু তাই নয়, হারুন আল রশিদ 763 খ্রিস্টাব্দ থেকে 809 খ্রিস্টাব্দ চরক সংহিতা ও সুশ্রুত সংহিতার অনুবাদ করিয়েছিলেন। তাঁর রাজবৈদ্য ছিলেন মঙ্খ নামে এক ভারতীয় চিকিৎসক। ভাস্করাচার্য ব্রহ্মগুপ্তকে উপাধি দিয়েছিলেন গণকচন্দ্র চূড়ামণি। আনুমানিক 598 খ্রিস্টাব্দে তাঁর জন্ম। পিতার নাম জিষ্ণু। আলবিরুনি বলেছিলেন ব্রহ্মগুপ্তের জন্মস্থান মুলতান প্রদেশ, কিন্তু আধুনিক পণ্ডিতদের মতে তিনি গুর্জরের অধিবাসী। তবে 30 বছর বয়সে গুর্জরের রাজা ব্যাঘ্রমুখের সময়ই যে ব্রহ্মস্ফুট সিদ্ধান্ত রচনা করেছিলেন সে কথা তিনি নিজেই উল্লেখ করে গেছেন। তাঁর জীবিতাবস্থায় বইটি যথেষ্ট জনপ্রিয় হয়ে উঠেছিল এবং মৃত্যুর প্রায় 50 বছরের মধ্যে বইটির সুখ্যাতি দেশ বিদেশ ছড়িয়ে পড়েছিল। তৎকালীন আরবীয় পণ্ডিতগণ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করেছিলেন ব্রহ্মস্ফুট সিদ্ধান্তের বীজগণিতের অংশ এবং ব্রহ্মগুপ্তের রচনাকে ভিত্তি করে আবিষ্কার করেছিলেন আরও বহু তথ্য, যেগুলি ইউরোপীয় পণ্ডিতদের হাতে পড়ে আরও পরিবর্তিত হয়ে ফিরে এসেছে আমাদের হাতে বীজগণিত রূপে। বহু বিদেশি পণ্ডিত স্বীকার করেন বীজগণিতের স্রষ্টা প্রাচীন ভারতবর্ষ। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ব্রহ্মগুপ্তের চেয়ে বড় বীজগণিতজ্ঞ পৃথিবীতে দ্বিতীয় কেউ ছিলেন না। জ্যামিতিতে তার ব্যুৎপত্তি ছিল তুলনায় কম। গ্রন্থের পাটিগণিতের অংশে তিনি 20টি বিভিন্ন গাণিতিক আনুষঙ্গের ব্যাখ্যা করেছেন। 665 খ্রিস্টাব্দে তিনি কারণখণ্ড খাদ্যক নামে আরেকটি গ্রন্থ রচনা করেন। অন্ধ আর্যভট্ট বিদ্বেষের জন্য তিনি পরবর্তীকালে নিন্দিত হয়েছেন। বিজ্ঞানের উন্নতি একদিনে হয়নি, এর পেছনে আছে হাজার হাজার বছরের হাজার হাজার বিজ্ঞানীর কঠোর তপস্যা। আবার বিজ্ঞানের গোড়ায় রয়েছে গণিত, সেই গণিতেরই স্রষ্টা আমাদের পূর্বপুরুষ। এ হলো প্রাচীন ভারতীয় বিজ্ঞানী বীজগণিতাচার্য ব্রহ্মগুপ্তের সম্বন্ধে কিছু কথা। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম ভিডিও দেখতে হলে Kakan Basu তে ক্লিক করে ভিডিও দেখুন আর আগের ভিডিওর জন্য অপেক্ষা করুন।